বার করে দে, দু একজন যারা আছে বার করে দে, উন্নয়ন দিয়ে বার করে দে, রাখিস না, অনেক বেলা রোদ বেড়েছে, বার করে দে, বার কর, বার কর, ভোট কর, চারটের মধ্যে ভোট শেষ কর, চারটের মধ্যে শেষ কর, হ্যাঁ চারটের মধ্যে শেষ কর। সাথী রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকো, পিটা পিটিয়ে বার করে দাও, পিটিয়ে বার করে দাও, সিপিএম তেড়ে দাও, সিপিএম বিজেপি রেখো না,
নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই মুহূর্তে এই চতুর্থ দফা নির্বাচনের শেষ লগ্নে এসে আমার একটা ভিডিও ভীষণ চোখে পড়েছে। একটি টেলিভিশন চ্যানেলে আমি সেই সাক্ষাৎকারটি দেখছিলাম। দেখতে গিয়ে মনে হয়েছে এই ভদ্রলোকটি কে? বাবু দাস তার নাম। তিনি Birbhum এর নাকি দ্বিতীয় Anubrata তৈরি হওয়ার চেষ্টা করছেন। এত বড় সাহস পান কোথা থেকে এই বাবু দাসেদের মতন লোকেরা?
বার করে দে, দু একজন যারা আছে বার করে দে, উন্নয়ন দিয়ে বার করে দে, রাখিস না, অনেক বেলা রোদ বেড়েছে, বার করে দে, বার কর, বার কর, ভোট কর, চারটের মধ্যে ভোট শেষ কর, চারটের মধ্যে শেষ কর, হ্যাঁ চারটের মধ্যে শেষ কর। সাথী রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকো, পিটা পিটিয়ে বার করে দাও, পিটিয়ে বার করে দাও, সিপিএম তেড়ে দাও, সিপিএম বিজেপি রেখো না, বার করে দে, দু একজন যারা আছে বার করে দে, উন্নয়ন দিয়ে বার করে দে, রাখিস না, অনেক বেলা রোদ বেড়েছে, বার করে দে, বার কর, বার কর, ভোট কর, চারটের মধ্যে ভোট শেষ কর, চারটের মধ্যে শেষ কর, হ্যাঁ চারটের মধ্যে শেষ কর। সাথী রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকো, পিটা পিটিয়ে বার করে দাও, পিটিয়ে।
কি মনে হয় এই ধরনের লোকগুলোর কথাবার্তা শুনলে আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের কথাবার্তা তিনি বলছেন। তিনি গুড় বাতাসার কথা বলছেন। তিনি বলছেন যে গ্রামের মানুষ এই ভাষাই বোঝে, আর তারা যখন গুড় বাতাসা খেয়ে যাচ্ছে তারপরেই সবাই তৃণমূলে এসে ভোট দিয়ে যাবে। এই কথাটা শোনার পর আজকে একটাই কথা মনে হয়েছে, এখনো কেন এই ধরনের অপরাধীকে জেল বা কয়েদখানায় ঢোকানো হচ্ছে না? এই বাবু দাসটা কে? কি করে এই তৃণমূলের এই গুন্ডারা এখনো পর্যন্ত রাস্তায় ঘুরে বেড়াতে পারে? এর সাহস কোথা থেকে আসে? কোন রাজনৈতিক দল সে রাজনীতি করবে, রাজনীতির যে পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে চলবে, এটাতে কোথাও কোনো সন্দেহ নেই। কিন্তু এই বাবু দাসেদের মতন লোকেরা যারা Anubrata মণ্ডলকে জীবনের ধ্রুবতারা বানান, তারা কি করে এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন? এরা কারা? এদের চিহ্নিত কেন এখনো করা হচ্ছে না? আজকে এরা কিভাবে এই নির্বাচন করাচ্ছেন তার খবরাখবর যদি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, নিশ্চয়ই সেই তথ্য পুলিশের কাছেও আছে, ইন্টেলিজেন্সের কাছেও আছে। কেন বারবার ধরে এই রক্তবীজেরা এভাবে তৈরি হচ্ছে, তাদের খুঁজে বার করাটা ভীষণ প্রয়োজন। আর আজকে আর আজকে যেভাবে নির্বাচনের চতুর্থ দফায় যে ছবি স্পষ্ট হয়ে উঠল, তাতে আজ সাংবাদিকদের ওপরে বর্ধমানের তুল্লা বাজারে যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, যেভাবে গাড়ি ভাঙা হয়েছে, এটা কোনো সুষ্ঠু সভ্য রাজ্যের যারা বাসিন্দা তাদের কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না। নির্বাচন নির্বাচনের পদ্ধতি মেনে চলবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু গণতন্ত্রের যা চতুর্থ স্তম্ভ বলে যাকে বলা হয়, সেই সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা হয়, সেটা খুব লজ্জার। দিলীপ ঘোষ বিজেপির যিনি প্রার্থী, সেই দিলীপ ঘোষকে যেভাবে নাস্তানাবুদ করা হয়েছে সে ছবি আমরা দেখেছি, দেখছি। একটা কথা মনে হচ্ছে যে কীর্তি আজাদ তিনি ভালো ব্যাটিং করতে পারেন, এ কথা ঠিক, কিন্তু পার্টি লাইনের ঊর্ধ্বে তিনি কখনোই যাননি এবং যেতে পারবেনও না। তার উচিত ছিল সেখানে পার্টি লাইনের কথা মাথায় রেখেও যেন তাদের কর্মী সমর্থকদের মানুষ হিসাবে তাদেরকে যেন সেই ব্যবহার করতে বলেন, কিন্তু সে কথা কি তিনি বললেন? কৃষ্ণনগরে বামেরা তারা তাদের যে যিনি প্রার্থী কৃষ্ণনগরে, তিনি এমন একজনকে নাকি ধরেছেন যে সেই তিনি অজানা এক নাতি, তার দাদুর নামের ভোট দিয়ে তিনি নির্বাচনে ঢুকে নির্বাচনে এসে তার দাদুর নামে ভোট দিয়ে চলে গিয়েছেন এবং তাকে ধরেছে বামপন্থীর যিনি প্রার্থী মিস্টার সাদি তিনি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই গোটা নির্বাচন জুড়ে এই লুটতরাজ, এই ভোটকে লুট করার যে অদ্ভুত প্রয়াস, তাতে সব দিক থেকে বারে বারে বিভিন্ন মিডিয়া তারা আঙুল তুলছে, তাদের কাছে মানুষজন অভিযোগ জানাচ্ছেন শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই লুটতরাজের ঘটনা বারবার ঘটানো হচ্ছে, মানুষকে নির্বাচনে তাদের ভোট দিতে যেতে দেওয়া হচ্ছে না, সেই ছবি সকাল থেকে স্পষ্ট হয়েছে। বাবু অর্থাৎ শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন? তিনি বলেছেন আরো আরো ফোর্স, কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছচ্ছে, ফলে আগামীর যে আগামী যে কটি দফায় নির্বাচন আছে তাতে কিন্তু লুটতরাজের ঘটনা একেবারে ছানবিন করে, অর্থাৎ লুটতরাজ আটকানোর যাবতীয় প্রচেষ্টা করবে কেন্দ্রীয় বাহিনী।
আরো টাইট হবে, আরো টাইট হবে। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে, কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে।
আপনারা কোনো কোনো
পাঁচ ছয় সাত নম্বর ফেজে তৃণমূলের কপালে কি আছে শুধু দেখতে থাকুন।
আপনারা কোনো দায় আপনাদের কোনো
আমাদের কোনো দায় না, আমরা ইসিআই কে রেসপেক্ট করি আর সেন্ট্রাল ফোর্স অ্যাক্টিভলি পারফর্ম করুক আমরা চাই, কোনো ফেভার চাই না আমরা।
এবং তারা করছে, দে আর রেসপন্ডিং। আমি আপনাকে বলছি না, পাড়ার ভিতরে আপনার বাড়ির সামনে কে ফোর্স থাকবে? ভোটিং ক্যাম্পাস, বুথ এবং কম্পার্টমেন্ট যেখানে আমরা বোতাম টিপছি, ওটা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টেড দিয়েছে। তাই তৃণমূলের কোনো খেলা চলবে না। যে গুন্ডাগুলো আছে পরের দফাগুলোতে বলবো, বিজেপি কর্মীদের সঙ্গে, নেতাদের সঙ্গে সম্পর্কটা মধুর করুন, নইলে চার তারিখের পরে অনেক কিছু ঘটবে।
কেতুগ্রামে খুন তৃণমূল কর্মী, কৃষ্ণনগরে জখম সিপিএম এর কর্মী।
গুন্ডামি তো আছেই, গুন্ডামি তো আছে, বাড়ি বাড়ি তো সেন্ট্রাল ফোর্স দিতে পারবে না। আমি আপনাকে আবার বলছি, বুথ প্রিমিসেস, ভোটিং কম্পার্টমেন্ট এইটা সুরক্ষা দিতে পেরেছে। তো পাড়ার ভিতর, গ্রামের ভিতরে গোলমাল তো করছেই।
আজকে দিলীপ ঘোষ কিন্তু আবারও বলেছেন যে বিভিন্ন গ্রামে বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় বাংলার সব কটা জায়গাতেই শাহজাহানরা আছে, সব কটা জায়গায় যেন সন্দেশখালীর এক একটা রূপ। তাহলে এই তথ্য কি আহ রাজ্যের যারা সরকারের ক্ষমতায় রয়েছেন তাদের কাছে নেই? নিশ্চয়ই আছে, নিশ্চয়ই তারা খুঁজে বার করবেন অপরাধীদের। অপরাধকে সংগঠিত কেন হতে দেবেন তারা, নিশ্চয়ই তারাও এটা নিয়ে ভাববেন। আজ এ পর্যন্তই, আজকে শেষ করছি এখানেই। দেখতে থাকুন Democratic Indians, দেখতে থাকুন হ্যাশট্যাগ বিতার্কে, এবং আমাদের আরো বেশ কিছু অনুষ্ঠান আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। নমস্কার।